রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার Jalpaiguri Zilla School 9 নম্বর স্কুলটা আগে সলভ করেছিলাম, কিন্তু ভিডিওটা খুব একটা পরিষ্কার হয়নি বলে অনেক ছাত্রছাত্রী কমেন্টে জানিয়েছে যে ভিডিওটা পরিষ্কার হয়নি, তাই আরেকবার দেখে নাও, আমি ব্যাখ্যা করছি। নতুন করে কষে দেখানো সম্ভব হচ্ছে না, যেগুলো কষা আছে আমি সেগুলোই আরেকবার ব্যাখ্যা করছি। দেখে নাও প্রথম অঙ্কটা, যদি এ 20% সমান বি এর 50% হয়, তাহলে বি এ শতকরা কত? দেখে নাও, এ ইন্টু 20/100 সমান বি ইন্টু 50/100, তাহলে এ ইন্টু 2 সমান বি ইন্টু 5, তাহলে A by 5 equal to B by 2। তাহলে এখান থেকে পেয়ে গেলাম বি সমান এ ইন্টু 2/5, উভয় দিকে 100% গুণ করা হয়েছে। তারপর গুণ করলে আমরা এখান থেকে পেয়ে গেছি, দেখো এখানে তাহলে বি সমান এ ইন্টু 2/5, তাহলে বি বাই এ করা হয়েছে। বি বাই এ করে আমি উভয় দিকে 100% গুণ করেছি, গুণ করে দেখো 40% পেয়ে গেছি। তাহলে তারপরে দেখো দুয়েরটা এক্স বাই এক্স বাই এই অঙ্কটা সরল করতে বলেছে, দেখে নাও। তাহলে x by x minus y plus y by y minus x, তাহলে এটাকে আমি ঘুরিয়ে দিলাম, তাহলে এটা লিখতে পারবো x by x minus y, এটা মাইনাস কমন নেওয়া হয়েছে, মাইনাস কমন নিলে y by x minus y, তাহলে এক্স মাইনাস ওয়াই লসাগু করা হয়, তাহলে x minus y by x minus y কাটাকাটি করলে এক হয়ে যাবে, তাহলে এটা উত্তর এক হয়ে গেল। তিনেরটা এখানে বলেছে এই চিত্রটা থেকে এক্স এর মান বার করতে বলেছে, দেখে নাও ভালো করে দেখে নাও যে এই কোণটা 45 ডিগ্রি। এবার দেখো আমি এখান থেকে বার করে নিচ্ছি কোণ বিইসি, বিইসি মানে আমরা বলবো 100 প্লাস 25, বিইসি মানে অর্থাৎ এই কোণটা বিইসি, এই কোণটা মানে 100, এটা 100 মানে এটা 100, তাহলে 100, তাহলে বিইসির মানটা কত পেয়ে গেলাম? তাহলে বিইসি মানে হলো 100 প্লাস 25, তাহলে 105 প্লাস 25 মানে বিইসির মানটা আমি পেয়ে গেলাম, সেটা হলো তাহলে বিইসি মানে এই কোণটা, বিইসি এই কোণটা মানে এই যে বিপরীত যে অন্তঃস্থ কোণ আছে সমষ্টির সমান, তাহলে আমরা বলবো 100 প্লাস 25 মানে 125 হয়ে গেল। তাহলে এখান থেকে আমি পেয়ে যাব কোণ বিডিসি, বিডিসির মান এখান থেকে, তাহলে বিডিসি মানে বিডিই ডিবি প্লাস বিডি, তাহলে এবার দেখো বিডিসি মানে 25 প্লাস 125, এটা যোগ করলে তাহলে এক্সের মান পেয়ে গেলাম 160 ডিগ্রি। তাহলে আমার এক্সের মান আমরা কত পেয়ে গেলাম? 160 ডিগ্রি পেয়ে গেলাম। এই অঙ্কটা এই অঙ্কটা আগের ভিডিওয় অবশ্যই আছে, তোমরা ভিডিওটা অবশ্যই দেখে নেবে, দেখে নিলে বুঝতে পারবে। তারপর দেখো দুইয়ের দাগে তিনের, দুইয়ের দাগে দুইয়েরটা, এ একটি কাজ 10 দিনে করতে পারে, বি সেই কাজ 15 দিনে করতে পারে। তারা একসঙ্গে আরম্ভ করলো, কাজটি শেষ হওয়ার 3 দিন আগে এ চলে গেল, তাহলে কাজটি শেষ হতে কত সময় লেগেছিল দেখে নাও। তাহলে ধরি মোট কাজ এক অংশ, তাহলে এ 10 দিনে কাজ করে এক অংশ, এ একদিনে কাজ করে 1/10 অংশ, বি 15 দিনে কাজ করে এক অংশ, একদিনে কাজ করে 1/15 অংশ। এ ও বি একত্রে একদিনে কাজ করে সেটা 1/10 প্লাস 1/15, তাহলে এখান থেকে দেখো 1/6 অংশ পেয়ে গেলাম। তাহলে এবার দেখো এ এবং বি একত্রে এক্স দিনে কাজ করেছে, তাহলে এ ও বি এক্স দিনে কাজ করে, তাহলে আমি বার করে ফেললাম, তাহলে এক্স ইন্টু 1 বাই, তাহলে এ ও বি একত্রে এক্স দিনে কাজ করে এক্স ইন্টু 1/6, তাহলে এক্স বাই 6 অংশ পেয়ে গেলাম। তাহলে বাকি কাজ কত হবে? বাকি কাজ আমরা বলবো সেটা হলো 1 minus 1 minus x by 1 minus x by 6 অংশ। তাহলে এখান থেকে আমরা করবো 6 মাইনাস এক্স বাই 6 অংশ। তাহলে বি একা একদিনে কাজ করে 1/15 অংশ, বি একা 3 দিনে কাজ করে তাহলে 3/15, তাহলে 1/5 অংশ। বলবো যে কাজটা 6 মাইনাস এক্স বাই 6 সমান 1/5, এখান থেকে দেখো এক্সের মানটা পেয়ে গেলাম, এক্সের মান পেয়ে গেলাম 24/5। তাহলে পুরো কাজটি শেষ করতে কত সময় নেবে, সেটা হলো আগে 3 দিন করেছিল, 3 প্লাস এই 24/5, এটা করলে যেটা আসবে সেটা হলো 39/5, মানে আমরা বলবো 7.4/5 দিন। খাঁটি দুধে 89% জল আছে, দুধের নমুনায় 90%, যদি দুধের নমুনায় 90% জল থাকে তাহলে 22 লিটার দুধে কতটা ভেজাল মেশানো হয়েছে দেখে নাও। 22 লিটার দুধে জলের পরিমাণ, তাহলে 20 ইন্টু 89/100, তাহলে দুধের নমুনায় জলের পরিমাণ কত? জলের পরিমাণ হলো 22 ইন্টু 90/100। তাহলে জলের পার্থক্য কত, মানে জলের পার্থক্য হলো এইটা, তাহলে 22 into 90/100 minus 22 into 89/100। তাহলে এখান থেকে দেখো পেয়ে গেলাম কত হলো 22/100, মানে 0.22 লিটার। তাহলে 22 লিটার দুধে তাহলে 0.22 লিটার ভেজাল মেশানো হয়েছে। দেখে নাও, প্রচণ্ড ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষা আসার মতো অঙ্ক। একটি শিবিরে আশ্রয় প্রার্থীদের 20 দিনের খাবার মজুদ ছিল, এক সপ্তাহ পরে আরও 100 জন আশ্রয় প্রার্থী ওই শিবিরে অংশগ্রহণ করলো। 11 দিনের মাথায় সব খাবার শেষ হয়ে গেল। প্রথমে কতজন আশ্রয় প্রার্থী ছিল?
ধরি
ধরি প্রথমে এক্স জন আশ্রয় প্রার্থী ছিল, এক সপ্তাহ মানে 7 দিন, তাহলে আশ্রয় প্রার্থী আগে এক্স দিন এক্স জন ছিল, সেটা কত দিন, তাহলে আশ্রয় প্রার্থী এর দিন সংখ্যা, তাহলে এক্স এটা হলো 20 মাইনাস 7 13, তাহলে আরও 100 জন এসেছে, তাহলে এক্স প্লাস 100, এটা 11 দিন। তাহলে এবারে আশ্রয় প্রার্থী এবং দিন সংখ্যা ব্যস্ত সম্পর্কে আছে, বা আশ্রয় প্রার্থীর সংখ্যা এবং দিন সংখ্যা ব্যস্তানুপাতিক, তাহলে আমরা বলবো x is to x plus 100 equal to 11 is to 13। তাহলে এখানে করলে দেখো, এখানে ক্রস মাল্টিপ্লিকেশান করলে উত্তর পেয়ে যাচ্ছি এক্স সমান কত 550, অর্থাৎ প্রথমে শিবিরে 550 জন আশ্রয় প্রার্থী ছিল। গসাগু করতে বলছে, তারপর একটা করে লসাগু করতে বলছে। দেখে নাও, দুটো পরপর উত্তর বলে দিচ্ছি, দেখে নাও। প্রথম রাশি দেখো, প্রথম রাশি এটা লেখা হয়েছে, এটা দেখো a square minus b square সূত্র ফেলা হয়েছে, a plus b a minus b করা হয়েছে, 8টাকে ভাঙা হয়েছে, 3টে 2 লেখা হয়েছে, এটাকে ভাঙা হয়েছে। ঠিক একইভাবে আমরা দ্বিতীয় রাশি কী করেছি, এ কিউব প্লাস বি কিউবের সূত্র ফেলেছি, এ কিউব প্লাস বি কিউবের সূত্র ফেলে a plus b a square minus a b plus b স্কোয়ারের সূত্র ফেলেছি। 12টাকে আমরা ভেঙেছি 2 ইন্টু 2 ইন্টু 3, এ স্কোয়ারটা ভেঙেছি এ ইন্টু এ, আর বি স্কোয়ারটা ভেঙেছি বি ইন্টু বি। ঠিক একইভাবে দেখো 3 নম্বর বা তৃতীয় রাশিটায় করা হয়েছে 36, এটাকে ভেঙে এটা মিডিল টার্ম ফ্যাক্টর করেছি, 5 ইন্টু 2 ফ্যাক্টর করে দেখো এখানে এক্স কমন নিয়েছি, কমন নিয়ে দেখো এক্স মাইনাস 5, এখানে দেখো 2 কমন নিয়েছি এক্স মাইনাস 5, 36টাকে ভেঙেছি 2 ইন্টু 2 3 ইন্টু 3, আর এখানে দেখো এটা এ রেখেছি, বিটাকে বি ইন্টু বি, বি স্কোয়ারটাকে বি ইন্টু বি করেছি, আর into x minus 5 x plus 2 হয়ে গেল। এবারে বলেছে গসাগু, গসাগু মানে কমন পার্ট। দেখো এখানে দুটো 2 আছে, এখানে দুটো 2 আছে, এখানেও দেখো দুটো 2 আছে, তাহলে আমরা লিখলাম দুটো 2 লিখলাম। এখানে দেখো এ বি, এখানে দেখো এ বি আছে, এ ইন্টু বি আছে, এখানে দেখো এ ইন্টু বি আছে, আর এখানেও দেখো এ ইন্টু বি আছে, তাহলে এ বি লেখা হলো। আর প্রত্যেক পার্টে দেখো এক্স প্লাস 2 আছে, এখানে দেখো এক্স প্লাস 2 আছে, আর এখানেও দেখো এক্স প্লাস 2 আছে, তাহলে এক্স প্লাস 2 লেখা হলো। তাহলে আমরা তাহলে নির্ণীয় গসাগু হলে 4 a b into x plus 2 answer চলে এলো। একইভাবে দেখো লসাগুটা কী করে হচ্ছে দেখে নাও। তাহলে প্রথম রাশি a cube plus b cube এটাকে ভেঙেছি, তাহলে a plus b a square minus a plus b square. দ্বিতীয় রাশিটাকে দেখো আমরা এখান থেকে বি কমন নিয়েছি, বি কমন নিয়ে a square minus a b plus b square করা হয়েছে। তৃতীয় রাশিটাকে আমরা দেখো এটা এ স্কোয়ার তার হোল স্কোয়ার করা হয়েছে, এটা plus two A square B square plus B square তার হোল স্কোয়ার করা হয়েছে, মাইনাস টু এবি করা হয়েছে। এটা সূত্রে ফেলবো, তাহলে A square plus B square whole square, আর এটা A square minus B square মানে এ বি তার হোল স্কোয়ার করা হয়েছে। তাহলে এটা A square minus B square, তাহলে A plus B minus B, তাহলে এটা প্লাস এটা, এটা মাইনাস এটা করা হয়েছে, তাহলে A square plus A B plus A square plus B square plus A B, A square plus B square minus A B. একটু সাজিয়ে নেওয়া হয়েছে, A square plus A B plus B square, A square minus B plus B square. এবার দেখো নির্ণীয় যে লসাগু সেটা দেখে নাও, এখানে দেখো বি পড়ে আছে, তাহলে আমরা প্রথমে বিটা লিখে ফেললাম, এখানে বি লেখা আছে। প্রথম দেখো কমন পার্ট কি, প্রথম দেখো কমন, দেখো A square minus A B plus B square, A square minus B plus B square, এখানে দেখো A square minus B plus B square. তাহলে প্রথম লিখলাম A square minus A plus B square, এটা হলো কমন পার্টের জন্য। তারপরে কি কি পড়ে আছে দেখো, এখানে দেখো বি পড়ে আছে, তাহলে আমরা এখানে বি বসিয়ে দিলাম। এখানে দেখো এ প্লাস বি পড়ে আছে, তাহলে ইন্টু এ প্লাস বি আকারে এটা বসিয়ে দিলাম। আর কি পড়ে আছে দেখো, এখানে দেখো A square plus A B plus B square, এটা বসিয়ে দিলাম। তাহলে প্রথম কমন পার্টটা, বাকি যেগুলো পড়ে আছে পার্ট পার্ট করে ইন্টু আকারে বসিয়ে দিলাম, উত্তর পেয়ে গেলাম। তাহলে নির্ণয় গসাগু এই পার্টটা চলে এলো। উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে, উৎপাদকে বিশ্লেষণ চারের দাগের এক একটা উৎপাদক বিশ্লেষণ দেখে নাও। এটা দেখো X square plus two X Y plus Y square, এটা minus five X minus five Y plus six, এটাকে সূত্রে ফেলা হয়েছে এক্স প্লাস হোল স্কোয়ার, এটা মাইনাস ফাইভ কমন নেওয়া, তাহলে এক্স এক্স প্লাস ওয়াই এটা সিক্স হয়ে গেল। এক্স প্লাস ওয়াই সমান এ ধরা হয়েছে, তাহলে A square minus five A plus six, এটা তিন আর দুয়ে ভাঙা হয়েছে। ভাঙে দেখো এখানে কমন নেওয়া হয়েছে, যদি এখানে এ কমন নিই দেখো এ মাইনাস থ্রি, এখানে মাইনাস টু কমন হয়েছে এ মাইনাস থ্রি, তাহলে A minus three into A minus two, তাহলে এ এর মান কত এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াইয়ের মান বসিয়ে দিয়েছি, তাহলে X plus Y minus three, X plus Y minus two, তাহলে এর মান বসিয়ে অ্যান্সার পেয়ে গেলাম। এটা আমরা সরল করতে বলছে, এটা সরল দেখে নাও। প্রথমে আমরা এই যে তিনটাকে যে আছে এই তিনটাকে আমরা প্লাস এক প্লাস এক প্লাস এক করা হয়েছে, তারপর ওপরটা লসাগু করা হয়েছে, ওপরটা লসাগু করেছি, ওপরটা লসাগু করার পরে তাহলে ওপরটা লসাগু করেছি, ওপরটা লসাগু করার পরে দেখো এখানে কিছু পার্টকে বি, এখানে বি কেটে যাচ্ছে, এখানে দেখো এখানে দেখো লসাগু করা হয়েছে, লসাগু করার পর এখানে বি কেটে যাচ্ছে, এখানে সি কেটে যাচ্ছে, এখানে দেখো এ কেটে যাচ্ছে। তাহলে ওপর দেখো একটা টু এ আছে, এখানে টু বি আছে, এখানে টু সি আছে, তাহলে আমি টোটাল দুই যদি কমন নিই তাহলে ওপর পার্টের সঙ্গে নিচের পার্টের পুরো মিল হয়ে গেল, তাহলে অ্যান্সার কত দুই চলে এলো।
তাহলে প্রথম তিনটাকে আমরা ভেঙে নেবো, 1 + 1 + 1, তারপর লসাগু করব। দেখো একটা পার্ট ওপরে একটা পার্ট কেটে যাচ্ছে, এখানে দেখো প্লাস বি মাইনাস বি কেটে গেল, এখানে প্লাস সি মাইনাস সি কেটে গেল, এখানে প্লাস এ মাইনাস এ কেটে গেল। তাহলে 2a by a minus b plus 2b by b minus c plus 2c by c minus a। এখান থেকে 2 যদি কমন নিই তাহলে দেখো ওপরের যে পার্টের সঙ্গে নিচের পার্টের পুরো মিল হয়ে গেল, তাহলে অ্যান্সার ওপর পার্ট নিচের পার্ট কেটে গেল, তাহলে 2 × 1 মানে 2 চলে এলো। এখানে এই দুটো উপপাদ্য তোমরা বই থেকে করে নেবে, এই দুটো উপপাদ্য তোমরা বইয়ে পরিষ্কারভাবে পেয়ে যাবে, এটা নতুন করে আমরা ব্যাখ্যা করছি না। আমি তোমাদের নতুন তিনটে উপপাদ্য দিয়েছি, সেই তিনটে উপপাদ্য পরীক্ষা অত্যন্ত ইম্পর্টেন্ট, ভালো করে দেখে যাবে, দেখবে তিনটে উপপাদ্যের মধ্যে 2 নম্বর উপপাদ্যটা আছে, ঠিক আছে, খুব ভালো করে দেখে যাবে। এগুলো তোমরা টেক্সট বইয়ে তোমরা পেয়ে যাবে, নতুন করে আমি এটা ব্যাখ্যা করছি না দুটো উপপাদ্য। তারপর দেখো ছয়েরটা বলা আছে কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি প্লাস কোণ ডি প্লাস কোণ ডি প্লাস কোণ ই প্লাস কোণ এফ, এই মানটা কত হবে সেটা বার করতে বলছে, দেখে নাও। তাহলে এখান থেকে এগুলো উপপাদ্যের এক্সট্রা পার্ট দেখে নাও। এখান থেকে আমরা কোণ এ প্লাস কোণ বি, এখান থেকে দেখে নাও কোণ এ প্লাস কোণ বি মানে এইটা প্লাস এটা প্লাস এটা সমান 180 ডিগ্রি বলবো। ঠিক একইভাবে সিওডি থেকে কোণ সি প্লাস কোণ ডি প্লাস কোণ সিওডি সমান 180 ডিগ্রি। ঠিক একইভাবে আমরা এই ইওএফ থেকে আমরা পেয়ে যাব কোণ ই প্লাস কোণ এ প্লাস কোণ ইওএফ 180 ডিগ্রি পেয়ে যাব। তাহলে এখান থেকে দেখো আমরা এওএফ বিপ্রদীপ সিওডি পেয়ে যাব, একইভাবে বিওসি এটা হলো ইওএফ পেয়ে যাব, ডিওই এটা বিপ্রদীপ এওবি। অর্থাৎ বলতে চাইছি এওএফ এই কোণটা এই কোণটার সঙ্গে আমরা কি কোণ পেয়ে যাব, সিওডি, এই কোণটার সঙ্গে এই কোণটা পেয়ে যাব। এগুলো সব যোগ করা হলো, যোগ করে দেখো আমি পেয়ে যাচ্ছি যেটা, সেটা হলো সবগুলো যোগ করা হয়েছে, যোগ করলে দেখো পাচ্ছি সেটা হলো কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ এওবি প্লাস কোণ সি প্লাস কোণ ডি প্লাস কোণ সিওডি প্লাস কোণ ই প্লাস কোণ ডি প্লাস কোণ ইওএফ, এটা 180 ডিগ্রি প্লাস 180 ডিগ্রি প্লাস 180 ডিগ্রি। এটা করে দেখো মানগুলো বসিয়ে দিয়ে তাহলে আমরা পেয়ে যাচ্ছি কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি প্লাস কোণ ডি প্লাস কোণ ই প্লাস কোণ এফ, এটা 540 থেকে 180 বাদ যাচ্ছে 360 উত্তর চলে এলো। অঙ্ক দেখো এখানে বলা আছে এবিসি এর এই এবি এবং এসিবি সমদ্বিখণ্ডক বিও এবং সিও প্রমাণ করতে বলছে, এইটা হবে কি করে হবে দেখে নাও।
এবিসি এর এবিসি এবং এসিবি এর সমদ্বিখণ্ডক বিও এবং সিও, তাহলে এটা হলো বিও এবং সিও সমদ্বিখণ্ডক। প্রামাণ্য বিষয় হলো বিএসি, বিএসি এই কোণটা সমান 2 ইন্টু বিওসি মাইনাস 180 ডিগ্রি, এটা প্রমাণ করতে হবে। দেখে নাও, মনে রাখবে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে ABC plus ACB plus BAC 180 degree. এখান থেকে কোণ এবিসি প্লাস কোণ এসিবি সমান 180 ডিগ্রি, এই বিএসির মানটা অধিক করে দেওয়া হলো। এবারে আমরা জানি ওবিসি, এই ওবিসি সমান হাফ ইন্টু কোণ এবিসি, ওসিবি হাফ ইন্টু কোণ এসিবি। ছোটো যে ত্রিভুজটা আছে বিওসি, এই ছোটো ত্রিভুজটা যে বিওসি, তাহলে বিওসি থেকে আমরা দেখো কী পাচ্ছি, তাহলে বিওসি থেকে আমরা পাচ্ছি তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। এবার দেখো প্রত্যেকের মানগুলো বসাচ্ছি, এই মানটা প্রত্যেকের মানগুলো বসিয়েছি, অর্থাৎ ও বিসির মানটা আমরা বার করেছি, ও সিবির মানটা বার করেছি, সব বসিয়েছি, আর বিওসির মানটা যেমন ছিল তেমন থাকবে। এখান থেকে দেখো হাফ কমন নিয়েছি, কমন নিয়ে দেখো কোন বা এটা হাফ কমন নিয়েছি, তাহলে প্লাস বিওসি 180 ডিগ্রি। এখান থেকে দেখো আমি পেয়ে যাচ্ছি, তাহলে দেখো এখান থেকে পেয়ে যাচ্ছি, এটা দেখো এই দুইটা এখান থেকে গুণ করে দেওয়া হলো, দুইটা এখান থেকে, তাহলে এখান থেকে দুইটা গুণ করে দেখো পেয়ে গেলাম 180 degree minus BAC plus 2 BOC সমান এটা দুই দিয়ে গুণ করলে 360 ডিগ্রি। তাহলে আমরা পেয়ে গেলাম 2 ইন্টু বিওসি সমান 2, দেখো 2 ইন্টু বিওসি মাইনাস এইটা সমান 360 ডিগ্রি মাইনাস 180 ডিগ্রি। তাহলে বিএসি, তাহলে কোণ বিএসি সমান 2 ইন্টু বিওসি মাইনাস 180 ডিগ্রি। তাহলে এখানে এই জায়গাটা একটু বুঝতে হবে। এখানে দেখো এখানে প্রথম হাফ কমন নেওয়া হয়েছে, হাফ কমন নেওয়ার পরে এখানে দেখো যেটা করা হয়েছে, এই মানটা আমরা কিন্তু বসিয়ে দিয়েছি, এই মানটা দেখো আগে আছে, এই মানটা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে এখানে একটা স্টেপ জাম্প আছে, এখানে দুই লসাগু করা হয়েছে, দুই লসাগু করলে এইটা প্লাস এইটা এর সঙ্গে দুই গুণ করে দিলে, তাহলে এবার পরের স্টেপে দুই গুণ করে দিলে তাহলে 180কে দুই দিয়ে গুণ করলে 360, তাহলে দেখো 180 ডিগ্রি মাইনাস কোণ বিএসি প্লাস 2, এটা গুণ করে দুই গুণ হবে, 2 ইন্টু বিওসি সমান 360 ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাব বিএসি সমান 2 ইন্টু বিওসি মাইনাস 180 ডিগ্রি। তাহলে আজকে আমরা এই 9 নম্বর স্কুলটা পুনরায় সলভ করলাম, পুনরায় ব্যাখ্যা করলাম। যারা যারা প্রশ্ন করেছিল বুঝতে পারিনি, আমি নতুন করে আবার বুঝিয়ে দিলাম। যদি ভালো লাগে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সকল বন্ধুবান্ধবের মধ্যে আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটা শেয়ার করে দেবে। আমার পক্ষ থেকে তোমার সকলকে ধন্যবাদ ও শুভকামনা জানিয়ে আমি আজকের মতো ভিডিও শেষ করলাম। Thank you.